আগামী 11ই অক্টোবর ফুটবল প্রেমীদের জন্য অপেক্ষা করছে এক দারুণ উত্তেজনাপূর্ণ রাত। মুখোমুখি হবে দক্ষিণ আমেরিকার দুই দল আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলা। ম্যাচের আগে চলুন এক নজরে দেখে নেই দুইটি দলের সাম্প্রতিক পারফরমেন্স এবং তাদের পুরনো লড়াইয়ের ইতিহাস। বিশ্বকাপ 2022 জয়ের পরে থেকে আর্জেন্টিনা দুর্দান্ত ছন্দে রয়েছে। তারা 2024 সালের কোপা আমেরিকায় আবারও চ্যাম্পিয়ন হয়েছে। সর্বশেষ তিনটি ম্যাচে আন্তর্জাতিক ম্যাচে সবকটিতেই জয় পেয়েছে আর্জেন্টিনা, দেখিয়েছে তাদের অভূতপূর্ব শক্তি ও সমন্বিত খেলা। 15ই জুলাই কোপা আমেরিকা ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে 1-0 গোলে জয়। 5ই সেপ্টেম্বর বিশ্বকাপ কোয়ালিফায়ারে ভেনেজুয়েলার বিপক্ষে 3-0 গোলে জয়। 10ই সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে জয় 2-0 গোলে। টানা তিন ম্যাচে জয়ের এমন ধারাবাহিক পারফরমেন্স নিঃসন্দেহে আর্জেন্টিনাকে ম্যাচের আগে বড় আত্মবিশ্বাস যোগাবে। তাদের আক্রমণ ভাগ এবং রক্ষণ ভাগ দুটোই সমান শক্তিশালী অবস্থানে আছে। এবার চলুন দেখে নেওয়া যাক পুরনো মুখোমুখি লড়াইয়ের ইতিহাস। আর্জেন্টিনা এবং ভেনেজুয়েলা আন্তর্জাতিক অঙ্গনে এখন পর্যন্ত 30 বার একে অপরের বিপক্ষে খেলেছে। এর মধ্যে আর্জেন্টিনা জিতেছে 25টি ম্যাচে, ড্র হয়েছে তিনটি আর ভেনেজুয়েলা জয় পেয়েছে মাত্র দুইবার। আশ্চর্যের বিষয় হলো, ভেনেজুয়েলা এই দুটি জয়ের একটি এসেছে 2011 সালে এবং আরেকটি এসেছে 2019 সালে। এর বাইরে প্রতি ম্যাচে আর্জেন্টিনা ছিল প্রভাব বিস্তারকারী দল। ইতিহাসের পরিসংখ্যান স্পষ্টভাবে বলছে আর্জেন্টিনার আধিপত্যের কথা। তবে ফুটবল সবসময় অনিশ্চিতর খেলা, যে কোনো সময় চমক দেখা দিতে পারে। সবশেষে ম্যাচের সময়সূচি জেনে রাখা যাক। এই গুরুত্বপূর্ণ বিশ্বকাপ কোয়ালিফায়ার ম্যাচটি অনুষ্ঠিত হবে 11ই অক্টোবর বাংলাদেশ সময় ভোর 5টায়। ভেনেজুয়েলার রাজধানী কারাকাসের স্টেডিয়ামে হবে এই লড়াই। আর্জেন্টিনা কি তাদের আধিপত্য ধরে রাখতে পারবে, নাকি ভেনেজুয়েলা দেখাবে তাদের অঘটন? এটা দেখতে চোখ রাখতে হবে 11ই অক্টোবর ভোর 5টায়। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।